আচ্ছা, শিক্ষা প্রথম আর মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষের চরিত্র গঠন।
আচ্ছা,
যার চরিত্র যত সুন্দর হবে সে তত বেশি কি মানব সম্প্রদায়কে অথবা আমাদের এই পৃথিবীকে আরেকটু সুন্দর করার জন্য কি আরো একটু বেশি চেষ্টা করতে পারবে, অথবা আরো কিছু সুন্দর কিছু আমাদেরকে দিয়ে যেতে পারবে। সেক্ষেত্রে আমি মনে করি মানবিক গুণাবলী, চরিত্র গঠন, এটাই হচ্ছে আমাদের প্রথম কাজ হচ্ছে যে শিক্ষার মূল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আছি কুমিল্লার গৌরীপুরের মাসিমপুরে। সাথে আছে আমার ছোটবেলার বন্ধু কাজী মহিউদ্দিন। আসলে মাসিমপুর হচ্ছে কাজী মহিউদ্দিনের নানার বাড়ি। শহরের ধুলোবালি ও কনক্রিটের জঙ্গল ফেলে এসেছি মুক্ত বাতাসের খোঁজে এই মাসিমপুর গ্রামে। মেঘনার উপকূলে বেড়ে ওঠা এই গ্রামটির সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাদেরও চলে আসতে হবে সময় করে। এখানে হয়তো আপনি নামি দামি রিসোর্ট বা কোনো পর্যটন কেন্দ্র দেখতে পাবেন না, কিন্তু যা পাবেন তা কোনো অর্থের বিনিময়ে কিনতে পারবেন না, আর তা হলো এখানকার মানুষের আন্তরিকতা, ভালোবাসা। যদিও গ্রাম প্রযুক্তি ও আধুনিকতার ছোঁয়ায় শহরে রূপ নিচ্ছে, তবুও কেন জানি এখনও সেই ছোটবেলার গ্রামীণ পরিবেশের আবহাওয়া এখানে উপভোগ করলাম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাজী মহিউদ্দিনকে। আমরা আজকে শিখব কিভাবে ফটোগ্রাফি করতে হয়। আমাদের সাথে আছে ফটোগ্রাফি এক্সপার্ট কাজী মহিউদ্দিন। আচ্ছা ভাই, আপনি আমাদেরকে শিখান না কি কি অ্যাঙ্গেলে, কি কি ফ্রেমিং এ খুব সুন্দর কোনো কিছুকে ফুটায় তোলা যায়।
না, আমি আসলে ওইভাবে মানে জানি না, আমি জাস্ট অনলাইন থেকে দেখে দেখে শিখছি। এখানে
মানে আপনার
ইউটিউবে অনেকগুলি চ্যানেল আছে, এখান থেকে ইজিলি শেখা যাবে।
আচ্ছা, আমাদের আপনি বলেন কি আপনি ফটোগ্রাফির ক্ষেত্রে কোনটাকে বেশি প্রায়োরিটি দিবেন, ডিভাইস আর আপনার হাতের গুণ?
ডিভাইসের চাইতে আসলে ফ্রেম, তারপর সেন্স, তারপর এগুলি গুরুত্ব।
এগুলা বেশি গুরুত্ব। আচ্ছা, এখন যে রোদ আর বৃষ্টি একসাথে হচ্ছে, এই ওয়েদারটাকে আপনি কিভাবে দেখছেন, নেতিবাচক না ইতিবাচক?
আচ্ছা, রৌদ্রোজ্জ্বল মানে যখন যে ওয়েদার, ওই ওয়েদার আপনার ইয়ে নিতে হবে, অ্যাডভান্টেজ নিতে হবে।
না মানে এই যে এখন রোদ আবার বৃষ্টিও, জিনিসটা কি ইতিবাচক হিসেবে দেখলেন না নেতিবাচক?
আমার কাছে ভালো লাগতেছে।
আপনি ইতিবাচক হিসেবে দেখতেছেন,
হ্যাঁ অবশ্যই, আমি সবকিছুতেই ইতিবাচক দেখতেছি,
আপনি পজিটিভ দৃষ্টিভঙ্গির মানুষ।
কারণ ইতিবাচকতার মাধ্যমেই আসলে সবকিছু বের করে আনা যায় ভালো কিছু।
ভিডিওটি হয়তো খুব ছোট হয়ে গেল, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আবার আসব নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রকৃতির সৌন্দর্য নিয়ে। ততদিন সাথে থাকার জন্য ধন্যবাদ।